মানুষ যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, ওরা মানুষ নয়, ওরা দু পায়ে মার্কা জন্তু। নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে মানে এখনই আর সময় দেওয়া উচিত নয়, পদত্যাগ করা উচিত বলে মনে করি। নাই, এই সরকার তো উন্নয়ন শুধু একটাই, মন্দির আর মসজিদ, মুসলিম আর হিন্দু। দেখেন, ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নয়, এটা রাজ্য সরকারের বাবার সম্পত্তি নয়। আর আমি ত্বহা সিদ্দিকী, আমারও বাবার সম্পত্তি নয়। যদি পাকিস্তানি হয় দেরি করবে কেন? আর যদি না পারে আমাদের দিয়ে দিক না। 140 কোটি মানুষ, আমরা কিভাবে পাকিস্তানের বর্ডার খুলে দিই ইন্ডিয়ার, আমরা কিভাবে বর্ডারে দেখা দেয় দেখিয়ে দিই? দেবত্ব সম্পত্তি আছে, দেবত্ব সম্পত্তিতে আমরা হাত দেওয়া হয় না কেন? খ্রিস্টানদের তাদের একটা ধর্মের সম্পত্তি আছে, শিখেদের সম্পত্তি আছে। এ শুধুমাত্র যত কিছু কাজ করছে, এ একটা ভারতবর্ষের হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগাবে এবং দেখা যাচ্ছে যে আমি কত হিন্দু দরদি। ওরা অমানুষ, যারা ধর্মকে সামনে রেখে রাজনীতি করে ওরা মানুষ নয়, ওরা দু পায়ে মার্কা জন্তু, দু পায়ে মার্কা জন্তু। ধর্ম ধর্ম জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আজকে কিছু মানুষের রাজনীতি করতে করতে, বিশেষ করে বিজেপি আরএসএস, ওদের রাজনীতি শেষ হয়ে গেছে। বিজেপি এই ভারতবর্ষে ক্ষমতায় আসার পরে এর তো কোনো উন্নয়ন নেই। এই ভারতবর্ষে কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, জব পাবে, সেদিকে সরকারের কোনো চিন্তা নেই। কোটি কোটি ছেলেমেয়েরা কিভাবে কাজ পাবে, কলকারখানা করবো, ভারতবর্ষে উন্নয়ন করে তাদের কাজ দেবো, নাই। এই সরকারের তো উন্নয়ন শুধু একটাই, মন্দির আর মসজিদ, মুসলিম আর হিন্দু, এছাড়া কিছু নেই। আর এরা ধরা পড়ে গেছে, এরা ধরা পড়ে গেছে। এরা কিছু সাধারণ হিন্দু ভাইদের ব্রেন ওয়াশ করে এদের মাথায় ঢুকিয়ে দিয়েছিল যে হিন্দু মুসলমানের দাঙ্গা করে আমরা অনেক কিছু করতে পারবো। আমার হিন্দু ভাইয়েরা, মায়েরা, বোনেরা বুঝতে পেরেছে এরা শুধু আমাদের ইউজ করে আমাদের যে ভ্রাতৃত্ব ভালোবাসা, যে হিন্দু মুসলমান ঐক্যটা ছিল, সেইটাকে নষ্ট করার মূল চক্রান্ত। এখানে এখন সবচেয়ে বড় জিনিস, এই পশ্চিম বাংলায় যেখানে অশান্তি হয় দেখবেন, এই অশান্তির কারণ কিন্তু বাঙালি কোনো হিন্দু নয়, বাঙালি কোনো মুসলমান নয়। এর অশান্তির কারণ মেন হচ্ছে অবাঙালি, যারা অন্য রাজ্য থেকে এসে এরা আমাদের বুকে এসে আমাদের বুকে লাথি মারার চিন্তা ভাবনা নিয়েছে। অতএব আমরা বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা অপেক্ষা করুন, এই হিসাব 2026-এ আমরা বুঝিয়ে দেবো।
কাশ্মীরের যে ঘটনা ঘটেছে এটা খুব দুঃখজনক ঘটনা। ভারতবর্ষের সরকার এখন পর্যন্ত একটা জঙ্গি ধরতে পারেনি। আমার মনে হয় নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে মানে এখনই আর সময় দেওয়া উচিত নয়, পদত্যাগ করা উচিত বলে মনে করি। কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে, জঙ্গি হামলা করানো হয়েছে, এটা ভারতবর্ষের মানুষের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। কারণ যখনই ভোট আসে এই ধরনের ঘটনা ঘটানো হয় বলে ভারতবর্ষের মানুষের একটা ধারণা। আপনি জানেন এর আগে পাহেলগাম বলে একটা যে জায়গা আছে সেখানে 40টা সৈন্যকে মারা হলো। আমার যারা ভারতবর্ষের মানুষকে পাহারা দিত তাদের মারা হলো। তাদের কারা মারলো, কিভাবে মারলো, তার কোনো এই অনুসন্ধানই নেই, সেটা ধামাচাপা হয়ে গেল। আবার এই কাশ্মীরে 26 থেকে 28টা মানুষকে মারা হয়েছে, খুব দুঃখজনক ঘটনা। আমার মনে হয় এই সরকারের এখনো আর থাকা উচিত নয়, গদির থাকা উচিত নয় বলে আমি মনে করি। এই সরকারের পদত্যাগ করা উচিত। আজকে যুদ্ধ করছে, হ্যাঁ, যখনই মেরেছে, যদি পাকিস্তানি হয়, এখন তো প্রমাণ দিতে পারছে না শুনছি, যদি পাকিস্তানি হয় দেরি করবে কেন? আর যদি না পারে আমাদের দিয়ে দিক না। 140 কোটি মানুষ, আমরা কিভাবে পাকিস্তানের বর্ডার খুলে দিই ইন্ডিয়ার, আমরা কিভাবে বদলে দেখা দেয় দেখিয়ে দিই? এ একটা কোন গোটা কেস চলছে বলে এটা ভারতবর্ষের মানুষ তাদের মধ্যে ধারণা একটা জেগেছে। তাহলে এই সরকার তো নিজের যত মানে অনৈতিক জিনিসগুলো ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের অনেক কাজ এর আগেও করেছে বলে মানুষের ধারণা। দেখেন, ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নয়, এটা রাজ্য সরকারের বাবার সম্পত্তি নয়, আর আমি ত্বহা সিদ্দিকী আমারও বাবার সম্পত্তি নয়। এই ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে আল্লাহর সম্পত্তি, আমরা আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছি। এই ওয়াকাফ সম্পত্তি দান করার মূল কারণ হচ্ছে একটাই, ভারতবর্ষের মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, এতিমখানা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং অন্য কারো কাছে না হাত পাতা হয়, এবং এই ওয়াকাফ সম্পত্তি থেকে পিছিয়ে পড়া মুসলিমরা শিক্ষার জগতে কত এগিয়ে আসবে এবং উন্নয়ন করবে তার জন্য ভারতবর্ষের সরকার দেখলো এটা একটা পর একটা বিক্রি করে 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 শেষ হয়ে যাচ্ছে। এ দেখছি যে মানে ভারতবর্ষে রেলের পরে যদি কোনো সম্পত্তি থাকতে হয় সেটা ওয়াকাফ সম্পত্তি। এটাকে হাতের মধ্যে নিয়ে এটা ব্যবসার লাইনে যাবে বলে তারা একটা চিন্তা ভাবনা নিয়েছে।
দেখেন, আমরা বলি ওয়াকাফ সম্পত্তি, যেমন আমরা বলি আমাদের বাবার সম্পত্তি, আল্লাহর সম্পত্তি, ঠিক দেবত্ব সম্পত্তি আছে। দেবত্ব সম্পত্তিতে আমরা হাত দেওয়া হয় না কেন? খ্রিস্টানদের তাদের একটা ধর্মের সম্পত্তি আছে, শিখেদের সম্পত্তি আছে। এ শুধুমাত্র যত কিছু কাজ করছে, এ একটা ভারতবর্ষের হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগাবে এবং দেখা যাচ্ছে যে আমি কত হিন্দু দরদি, আমি কত হিন্দু দরদি। এটা একটা আইওয়াসের একটা চক্রান্ত চলছে। তবে আমাদের জীবন থাকতে মৃত্যুর আগে পর্যন্ত আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তিকে কাউকে হস্তক্ষেপ করতে দেবো না।